পৃথিবীর সভ্যতা সংস্কৃতি পরিবর্তন হবে পৃথিবীর চলার গতি প্রকৃতি সবই এখন পরিবর্তন হবে ধীরে ধীরে পৃথিবী সেদিকে যাত্রা শুরু করেছে আল্লাহ তাবারাকাতালার সরাসরি নিয়ন্ত্রণে তার নির্বাহী সর্বময় ক্ষমতার অধীনে পবিত্রতা সেই মহান সত্তার যার হাতে রয়েছে মালা কুত করলে সেই সকল কিছুর নির্বাহী নিয়ন্ত্রণ ক্ষমতা আনসিন অদৃশ্য নিয়ন্ত্রণের সর্বময় ক্ষমতা যার হাতে রয়েছে আর তার কাছেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে প্রিয় বন্ধুরা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে বিশাল একটা তোলপাড় প্রত্যক্ষ করলাম যেদিন ভারত আক্রমণ করলো পাকিস্তানকে বুঝে উঠতে পারছিলাম না যে এত বড় আধ্যাত্মিক তোলপাড় কেন হচ্ছে পরে ভারতের অপারেশনের নাম আর পাকিস্তানের অপারেশনের নাম শুনে বুঝলাম হ্যাঁ বিষয়টা এই কারণে হয়েছে একটা বিরাট উদযাপন প্রত্যক্ষ করলাম আধ্যাত্মিক ওয়ার্ল্ডে একটা বিজয় উৎসবের উদযাপন দেখলাম তো অবশ্যই বিজয়টা মুসলিম উম্মার সেটা একটু পরে ব্যাখ্যা দিচ্ছি তার আগে শিরোনামটা আপনাদেরকে একটু শুনাই শিরোনাম আজকে দিয়েছি পাক ভারতের ভাগ্য নির্ধারণী দুটো নাম অপারেশন সিঁদুর আর অপারেশন সুহাগরাত সুহাগরাত এটা হিন্দি বা উর্দুতে বাসর রাতকে বলে সোহাগরাত আচ্ছা তো অপারেশন সিঁদুর এটা আপনারা জানেন অনেকে আমার চেয়ে বেশি ভালো জানেন হয়তো যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন হিন্দু সমাজে বিবাহিতা নারীরা লাল টিপ পরে সিঁদুর পরে তো সিঁদুর পড়লে বোঝা যায় যে এটি স্বামীওয়ালি একজন নারী তার স্বামী আছে যাই হোক আসলে যুদ্ধ বিগ্রহের মুহূর্তে একটি কথা যুদ্ধের পুরো পরিস্থিতি ঘুরিয়ে দেয় বা একটি কথার ভিতরে একটি আচরণের ভিতরে পুরো যুদ্ধের পরিণাম পরিণতি ব্যক্ত হয়ে যায় প্রকাশ হয়ে যায় আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এই জন্য সংঘাত দ্বন্দ্ব যুদ্ধ বিগ্রহের মুহূর্তের প্রতিটি কথার বিশাল গুরুত্ব থাকে বিশাল গুরুত্ব থাকে অপরিসীম গুরুত্ব থাকে বলা যায় একটা কথাই আপনার জয়টা পরাজয় রূপান্তর হয় পরাজয় বিজয় রূপান্তর হয় একটা কথা একটা কথা মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন তো কথা দিয়ে কোন ভয়া কোন হয়ে গেছে কথার চেয়ে পাওয়ারফুল কোন কোনো জিনিস নেই অতএব একটা কথা তো বিশাল জিনিস একটা কথা লা ইলাহা ইল্লাল্লাহ बस একটা কথাই তো ছোট একটা কথা চিরকাল আপনাকে জান্নাতে রাখবে চিরদিনের জন্য আপনাকে নাম থেকে মুক্তি দেবে একটা কথা বને ইস্রায়েলের একটা লোক একটা কথা বলেছিল যে ওয়াল্লাহি লা ইয়াফারা আল্লাহু লাক একজন নেককার লোক একজন বদকার লোককে বলেছিল আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে बस কালি মতন আউবাকাত আলাই হে দুনিয়া হ আ ঘেরাতা আবুহার আরের ওয়াত সাহিব যে একটা কথা সে এমন বললো যে তার দুনিয়া শেষ আঘেরা তো শেষ হয়ে গেল মানে সে আল্লাহর কসম করে বলছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না অথচ আল্লাহ পরম দয়াশীল ক্ষমার জন্য তিনি তো চব্বিশ ঘন্টা প্রস্তুত হয়ে থাকেন বান্দা ক্ষমা চাইতে দেরি ক্ষমা পাইতে দেরি নেই আর সেখানে তুমি কিভাবে কসম করলে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না কে অধিকার দিয়েছে আল্লাহর উপরে হস্তক্ষেপ করেছ তার রহমতের উপরে তার অপার উপরে হাত দিয়েছ যাও তোমার সব পূর্ণ ধ্বংস আর ওর সব এমনটা হয়েছে একটা কথা একটা যুদ্ধের কথা মনে পড়ে পারস্য সাম্রাজ্যের সাথে তখন মুসলিমদের যুদ্ধ চলছে অমরের আমল ভয়াবহ যুদ্ধ চলছে পারসিকরা আহ তখন নবীজির আমল থেকে এই যুদ্ধটা স্টার্ট হয়েছে আবুকের আমল আবু হজরত আমল তো একজন রাষ্ট্রদূত গিয়েছিল পারস্য রাজার কাছে পারস্য রাজার কাছে নবীজির একটা চিঠি নিয়ে গিয়েছিলেন তিনি দাওয়াতি চিঠি নবী সাল্লা সাল্লাম দাওয়াতি চিঠি দিয়েছিলেন যে তুমি মুসলিম হও তাহলে তুমি শান্তি পাবে তোমার রাজা তোমার প্রজারাও শান্তি পাবে আর যদি তুমি মুসলিম না হও তাহলে প্রজাদের গুণা সহ আল্লাহ তোমাকে ধরবেন আখেরাতে খুবই সুন্দর একটা মার্জিত দাওয়াত কোরআনিক দাওয়াত তিনি দিয়েছিলেন তো পারস্য রাজ সেটাকে নবী সালামের সেই ছিটিটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিল আর অপমান করার জন্য সে অর্ডার দিল যে এই দুধকে এক করছে মাটি দিয়ে দাও মাটি তো মাটি তো মানে এটা অপমান আর কি মানুষ তো উপহার দেহা হাদিয়া দেয় কি একটা সোনারূপা বা মুক্তা ইত্যাদি রাজকীয় উপহার যেটা দেয় কিন্তু সে বললো মাটি দিয়ে সাহাবি যখন এক কলসে মাটি পেলেন তার ঘোড়া ওনার যে যুদ্ধের ঘোড়া ছিল দ্রুতগামী ঘোড়া ঘোড়া নিয়ে তিনি একবারে হাওয়ায় উড়িয়ে দিলেন ঘোড়াকে প্রচন্ড গতিতে তিনি ছুটলেন এমন গতিতে ছুটলেন যে যাতে করে কেউ তাকে ধাওয়া করে ধরতে না পারে আচ্ছা সে কি বুঝেছিলেন হ্যাঁ উনি বুঝেছিলেন যে এই পারস্যের রাজা গোটা পারস্য সাম্রাজ্য আমাকে দিয়ে দিয়েছে কারণ মাটি দেশ তো মাটি এক কলসি মাটি মানে গোটা পারস্য সাম্রাজ্যই দিয়ে দিল ইতিহাস বলে মাত্র বারো বছরেই গোটা পারস্য সাম্রাজ্য মুসলিমদের হাতে চলে আসলো যে এককলসি মাটির এক এককলসির এককলসি মাটির যেই মিরিংস এর ভিতরে যে গোটা পারস্য বিজয় মুসলিমদের পারস্য বিজয় বা পারস্যের রাজাই তার রাজা তার সাম্রাজ্য মুসলিমদেরকে দিয়ে দিয়েছে এটা বারো বছরই কমপ্লিট হয়ে গেছে এখন পারস্য রাজা অপ্টার পেয়েছিল পরে তার সভাসদ বর্গের কেউ যখন তাকে টুকে দিল যে সর্বনাশ আপনি কি করেছেন আপনি তো দেশ দিয়ে দিয়েছেন সে যে গতিতে মানে সাহাবীর ওই দুরন্ত গতির ছোটা দেখেই ওদের সন্দেহ হয়েছে সে এমন পরম আনন্দে ছুটছে কেন নিশ্চয়ই এটার অন্য কোনো অর্থ আছে তখন তারা এটা গবেষণা করে বের করলো তাহলে তো মাটিতে হলো দেশ তাহলে আমাদের সম্রাট কি করলো দেশটাই দিয়ে দিল তারপরে গোড়া ছুটালো ওই সাহাবির পেছনে উনি তো আগে বুঝে সারাহা উনি হাওয়ায় উড়িয়েছেন গোড়াকে কোথায় পায় ওনাকে আর পায়নি সেই মাটির এই যে ভুলটা সম্রাট মাটির ভুলে গোটা পারস্য সাম্রাজ্য চলে গেল ভারত এমন একটা কাজে করে বসলো আমি খুব আশ্চর্য হয়েছি যে যাই হোক এটা অনেক কিছুই তো সবকিছু তো আর খুলে বলবো না তো ভারত এই যে অপারেশন সিঁদুর ওখানে পারস্য সম্রাট কি করলো এক কলছে মাটি দিলো তো মাটি হলো ফসলের ক্ষেত আর মা জাতি নারী জাতি হলো মানুষের ক্ষেত মানব জমি মানুষ জন্ম হয় একই জিনিসের জন্য নিঃসা রকম তোমাদের নারীরাও তোমাদের শস্য খেত মানব শস্য মানব শস্য জন্ম হয় সেটাও খেত মা মাদার ল্যান্ড তাই না মাতৃভূমি ভূমি আর মাতৃ দুটা একটার সাথে একটা জড়ানো ভূমিতে যেমন ফসল ফলে মা নামক ভূমিতেও মানব শিশু ফলে মানব শস্য ফলে মানুষ জন্ম লাভ করে এখন পারস্য সম্রাট যা করেছে আমাদের মোদী সরকার তাচ্ছে ভয়াবহ করেছে কারণ মাটির মূল্যের চেয়ে তো নারীর মূল্য অজস্র বেশি এখন সিঁদুর অপারেশন সিঁদুর দেখুন পাকিস্তান এটা ভুলতে ভুল করেনি এটা বুঝতে ভুল করেনি সাথে সাথে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত ঠিক আছে তুমি যখন সিঁদুর পরে আমার কাছে এসছো তা আমি তোমাকে বাসাগ্রাত উপহার দিলাম মানে এখন ভারত হয়ে গেছে একটা কন্যা ভারত কন্যাকে সিঁদুর পরিয়ে পাকিস্তান বরের কাছে অর্পণ করে দিল মোদী সরকার নিজে আগামী এক শত বছর মোদী সরকার তুমি এই জন্য নিন্দিত কলঙ্কিত অপমানিত হতেই থাকবে তোমার ভারত তুমি তুলে দিয়েছ পাকিস্তানের হাতে অর্থাৎ মুসলিম জাতির হাতে তোমার এই অপারেশন সিঁদুর আচ্ছা অপারেশন ত্রিশুল হলে একটা হতো অপারেশন ত্রিশুল

আমরা যে বলি যে আগামী দিনগুলোতে মুসলিমরাই ভারত শাসন করবে মোদী সরকার তুমি নিজ হাতে পারস্য সম্রাটের মতোই তুমি তুলে দিয়েছো তোমার ভারত পাকিস্তান তথা মুসলিম মার হাতে আর কিছু বলো না মুসলিমদেরকে কিছু বলার নেই কিছু বলার নেই এটা যুদ্ধের মুহূর্ত একটা কথা একটা আচরণের তোমার ভাগ্য এখানে আকাশ পাতাল বৈষম্য হয়ে যাবে দেখো এখানে সূরা আলে ইমরান 173 নম্বর আয়াত এখানে একটা পরিবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবীরা খুব একটা পরাজয়ের মতো পরিবেশ হচ্ছল তখন সাহাবীরা বিপক্ষদের শত্রুদের বিপুল প্রস্তুতি দেখে তারা কি বলল আকালু হাসবুনাল্লাহ আল্লাহ সেফিসিয়েন্ট যথেষ্ট আমাদের জন্য ওয়ালী এবং কতই না উত্তম কর্মবিধায়ক কাজ karne wala উনি যুদ্ধের বিজয় বিজয় যেটা আমাদের দরকার এনে যতই আমাদের বিজয়ের সামগ্রী না থাকুক তার তো সেই শক্তি আছে তার তো এই একটা কথা এই শুধু এই কথাটার কারণে আর কিচ্ছু না আর কোনো যোগ্যতা নাই সেই যুদ্ধে জয়ী হবার এই কথার কারণ কি হয়েছে ফাং কলাবু এখানে আরবি গ্রামারে ফা ফা হইল মানে কারণ দর্শানোর ফা একটা অব্যয় এটা এটা কারণ বর্ণনা করছে এই কথা বলার কারণে এই বলার কারণে আর কোন কারণ না এই কজ একটাই এই কথার কারণে তারা ফিরে আসলো পরাজয়ের বদলে কিনে ফিরে আসলো বেনে মাতি মিন আল্লাহ আল্লাহ নিয়ে অর্থাৎ বিজয় নিয়ে ও ওফাদ আল্লাহর অনুগ্রহ নিয়ে লমিম কোনো অকল্লা তাদেরকে টাচ করতে পারেনি একটা কথা তো ভারত নিজের ভাগ্যটা নিজে তলে দিয়েছে মুসলিম জাতির হাতে আলহামদুলিল্লাহ তা কবুল করেছি আল্লাহ কবুল করে নিয়েছেন আমি টের পেয়েছি সেটা আমি গত যেদিন তারা অপারেশন সিদর নাম দিয়ে আক্রমণটা করতে গিয়ে সেদিনই অন্যরকম একটা হাববব দেখতেছিলাম যে কেন কিসের এই আয়োজন আকাশের মধ্যে আধা থেকে অল তো যাই হোক পরে নাম নাম দেখলাম যে ও তারা তো এই নাম দিয়েছে অপারেশন সিঁদুর হ্যাঁ যাই হোক এখন বাংলাদেশে তোমরা লাফাচ্ছ অনেকেই ভারতের কিছু দালাল রয়ের কিছু দালাল পরিণতি তোমাদের ভয়াবহ পরিণতি অপেক্ষায় আছে ভুলে যাও ভারত পাকিস্তান গোটা বিশ্বই আল্লাহ ডাইরেক্ট নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন উনি ওনার মতো ওনার চয়েস করা হাতে দিবেন ভারত ভারতের মানে ভারত শুনেই তোমরা ভাবছো এখন ভারত আমাদের ত্রাণকর্তা ন কিছুই না আল্লাহ ফয়সালা হয়ে গেছে পৃথিবী চেঞ্জ হয়ে গেছে মুসলিমদের যুক্তরাষ্ট্র তৈরি হয়ে গেছে মুসলিম জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেছে অলরেডি সামনে পাবে অর্থাৎ বাংলাদেশ প্রেমিক হও ভারত প্রেমিক হইও না ভারতের কিছু গাদ্দার মির্জাফর বাংলাদেশের ভিতরে এখনো আছে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি সাবধান হও পায়ের তলায় মাটি নেই ভারত নিজেই নিজেকে তুলে দিয়েছে আল্লাতে বিশ্বাসী অকুতভায় হয় মমিনদের হাতে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এইটা ঘটবে এই ঘটনা ছাড়াও তো বলতেছিলাম যে এই যুদ্ধের পরিণতি কোন দিকে যাবে এখন তো অপারেশন সিঁদুর অপারেশন সোহাগ্রাজ ওকে খুবই ভালো পাকিস্তান নামটা খুব সুন্দর দিয়েছে আমরা মুসলিমরা আমরা কোনো নিষ্ঠুর জাতি না তাই না তো সেই হিসাবে তারা নামটা খুব সুন্দর দিয়েছে তোমরা যখন অর্পণ করে দিয়েছো তাহলে সেভাবেই তো বরণটা করা হয়েছে আলহামদুলিল্লাহ হ্যাঁ তোমাদের ভুল ভুলের খেসারত তোমরা দিও যদি এটা খেসারত না কারণ মুসলিমদের হাতে গেলে তোমরাও ইসলামের তফিক পেলে তোমরা জান্নাত পাবে ইনশাআল্লাহ নরক যন্ত্রণা থেকে বেঁচে যাবে তবে বাংলাদেশে যারা এখনো রয়ের হয়ে কাজ করো বা রয়ের যেসব এজেন্ডা বাংলাদেশে কাজ করো একেবারে সাবধান হয়ে যাও তোমরা তোমরা কি ভেবেছ দু হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশে তোমাদের কোনো অস্তিত্ব নাই দেখি না কোনো অস্তিত্ব তোমরা অযথাই সর্বনাশা আত্মঘাতী কিছু ভুল এবং রং ডিসিশনে তোমরা কাজ করতেছ তবে ফিরে যাও নাহলে এই বাংলাদেশ আমরা জনগণ ছাড়বো না তোমাদের ভারতের সাথে একাটা হয়ে ভিতরে ভিতরে বাংলাদেশে রক্তগঙ্গা বা চক্রান্তি জড়িয়ে আছ সব কিছু আল্লাহর কাছে জানা আছে আমরাও জানি আল্লাহ জানান আমরা টের পাই এমন বুঝেন লোক বাংলাদেশে অভাব নেই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি ধর্ম প্রাণ হও বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষা প্রেমিক হও এশিয়া প্রেমিক হও মুসলিম হিসাবে ইসলাম প্রেমিক হও বাংলাদেশি হিসাবে বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষী হিসাবে বাংলা ভাষা প্রেমিক হও বাঁচতে পারবে আর না হলে বাঁচার কোন উপায় নেই উপায় নেই এটা ফলবেই এখন আমি বারবার বলছি এখন দুর্বলের মুসলিমের বিজয়ের শতাব্দী আর জালিম এবং সবলের পরাজয়ের শতাব্দী অক্ষরে অক্ষরে